প্রিয় দর্শক, আনন্দের খবরটি না দিয়ে ঘুমাতে পারলাম না। রাত হয়েছে গভীর। বাংলাদেশে আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার কাজী জাফরুল্লাহকে কট করে ফেলেছে গুলশান থেকে। কট শব্দটা এবার কিন্তু আপনারা নতুন বের করেছেন। আপনারা যারা তরুণ ইয়াং, তারাই এই কট শব্দটা ইউজ করা শুরু করেছেন। কট করা মানে এখন আর বোঝার জন্য কাউকে লেখাপড়া করতে হয় না, কট বললেই বোঝা যায় কি হয়েছে। কাজী জাফরুল্লাহ ফরিদপুর ৫ আসন থেকে ২০০১ সালে এমপি হয়েছিলেন। তার ভাগ্যে আর এমপি জুটে নাই। এরপরের প্রত্যেকটা নির্বাচনেই লিংকন চৌধুরী ওই জায়গা থেকে নির্বাচিত হয়েছে। প্রিয় দর্শক, সেই কাজী জাফরুল্লাহ ছিলেন এইবারের সংসদ নির্বাচনের ২৪-এর অবৈধ সংসদ নির্বাচনের কো-চেয়ারম্যান। শেখ হাসিনা ছিলেন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান, আর এই কাজী জাফরুল্লাহ ছিলেন কো-চেয়ারম্যান। আজকে গুলশান থেকে তাকে ধরা হয়েছে, জামাই আদর করা হবে আগামীকাল থেকে। আপনারা জানেন যে আগামীকাল থেকে তার রিমান্ডের দিন তারিখটা আপনারা পেয়ে যাবেন এবং জামাই আদর করে বের করা হবে তার নেত্রী শেখ হাসিনার সাথে তার লেনাদেনার হিসাব নিকাশটা। আমরা যতটুকু জানি, ব্যবসা বাণিজ্য বিভিন্ন জায়গা থেকে কমিশন বাণিজ্যের সাথে এই কাজী জাফরুল্লাহ জড়িত ছিলেন, কিন্তু তার সংসদ সদস্য পদ ছিল না, এমপিত্ব ছিল না, আর মন্ত্রিত্ব তার ভাগ্যে জীবনে ঘটে নাই। কিন্তু আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার হয়েছেন এবং এবারের নির্বাচনের কো-চেয়ারম্যানও হয়েছেন। বড় বড় পজিশন আওয়ামী লীগের ভিতরে থাকলেও সরকারের ভিতরে তার এমপি একবার হওয়া ছাড়া আর হওয়া তার ভাগ্যে জুটে নাই, কারণ ওখানে হাসিনা পরিবারের লিংকন চৌধুরী বারবার তাকে টাক্কর দিয়ে নির্বাচিত হয়ে গিয়েছে। সেই কারণে তার নির্বাচনের সর্বশেষ নির্বাচন ২৪ সালে সে অনেক বড় পদ পেয়েছে আওয়ামী লীগ থেকে, কো-চেয়ারম্যান। এটা নির্বাচন পরিচালনার জন্য কো-চেয়ারম্যান হিসাবে সে দায়িত্ব পেয়েছে, কিন্তু নিজের আসনটিতে নিজে নির্বাচিত হতে পারে নাই, লিংকন চৌধুরীর কাছে হেরে গিয়েছে। তাই এই আওয়ামী লীগের এই রাঘব বোয়াল, এই যে কিছু কিছু মানে ফিগার আছে, যারা রিয়েল রাজনীতি আওয়ামী লীগকে নিয়ে খারাপভাবে খেলাটা শিখাইছে তরুণ সমাজকে, ওই ধরনের শিখানো একজন শিক্ষক মনে করতে পারেন কাজী জাফরুল্লাহকে, কারণ এরা হলো সিনিয়র আওয়ামী লীগের। এই সিনিয়র বুদ্ধিগুলা এই জুনিয়রদের উপর দিয়ে এভাবে রক্তপাত, খুন খারাপি, এইগুলার জন্য আবার আওয়ামী লীগের এই বয়স্কগুলা পারদর্শী।
তরুণদের চাইতে আওয়ামী লীগের এই বয়স্কগুলা খারাপ কাজ কিভাবে করতে হয় সেটা এরা তরুণদেরকে শিখিয়ে দিয়েছে। তাই কাজী জাফরুল্লাহকে আশা করি আগামীকাল ভালো কিছু থেরাপি দেওয়ার পরে আমরা আরও কিছু ভালো তথ্য এবং নিউজ পাবো, আপনাদের সামনে তুলে ধরবো। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।